সৈয়দপুর নূর কাসেম একাডেমি প্রতিষ্ঠা বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ নুরুল আলম সাহেবের সহধর্মিণী, উপস্থিত আজকের প্রধান অতিথি জনাব খালেদ মাহমুদ, উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব রেজাউল করিম রাজা উপজেলা চেয়ারম্যান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আলহাজ জাহেদুল হক সাহেব, উপস্থিত এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মোকাররম সাহেব, উপস্থিত করণদ্বীপ ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান জনাব মোকাররম সাহেব, উপস্থিত এই ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব SM Jasim, উপস্থিত আরও অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত মা ও বোন ভাইয়েরা, আমার মুরব্বীদের আসসালামু আলাইকুম।
শিক্ষকরা একটু কাজ করেন।
আসলে আমি সংক্ষিপ্ত বক্তব্য, আমি শুধু তিনটা কথা বলবো। তার মধ্যে হচ্ছে শিক্ষা নিয়ে আমার কথাগুলা। শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা তোমার সমাজকে আলোকিত করবে, শিক্ষায় তোমার পরিবারকে আলোকিত করবে, শিক্ষায় তুমি নিজে আলোকিত হবে। সুতরাং শিক্ষাকে কোনো অবস্থাতে অবহেলা করা যাবে না। এইটা মাথায় নিয়ে আমাদের পড়ালেখা এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আমার বক্তব্য শেষ করতেছি। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাইকে চরণদ্বীপ ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
ধন্যবাদ। তাহলে হবে।